আমরা জানিয়েছিলাম যে ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে তিন তৃণমূল থেকে সামন পাঠিয়েছিল NIA এবং শুধু তা নয়, তাই এর আগেও বহুবার এই সামন তারা এড়িয়েছেন, আবারও নতুন করে সামন পাঠানো হচ্ছে আজই। মূলত NIA পক্ষ থেকে তলব করা হচ্ছে তিন নেতাকে, আদৌ যাবেন কি, এটাই এখন সব থেকে বড় প্রশ্ন। তলব সুবীর মাইতি, নবকুমার পন্ডা, মানব কুমার পয়রা। এবং এই বিষয়গুলো সামনে আসছে আজই NIA সদর দপ্তরে হাজিরার নির্দেশ। শাসকের এই তিন নেতা যাদের আজকে আবার সামন করা হয়েছে, সরাসরি যাব, শুভজিৎ রয়েছেন আমার সঙ্গে। শুভজিৎ, শাসকের তিন নেতা যাদের আজকে সামন করা হচ্ছে, এর আগেও তাদেরকে এই নিয়ে তৃতীয় সামন, তারা কি আজ যাবেন কি জানা যাচ্ছে?
একেবারে শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি যে এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করেছে NIA এবং আরও তিনজন ব্যক্তি সুবীর কুমার মাইতি, নবকুমার পান্ডা এবং মানব কুমার পয়রা, এই তিনজনের বাড়িতেও কিন্তু NIA-র আধিকারিকরা গত 6 তারিখে তারা পৌঁছেছিলেন, সেখানে তল্লাশি অভিযান চালিয়েছেন, কিন্তু এই তিনজনের সঙ্গে কোনোভাবে কথা হয়নি NIA-র আধিকারিকদের, যে কারণে এদেরকে পুনরায় কিন্তু সমন করা হয়েছে।
হুম হুম হ্যাঁ
তোমাকে জানিয়ে রাখবো যে এই তিনজন ব্যক্তিকে গত সপ্তাহে দুবার NIA-র পক্ষ থেকে সমন পাঠানো হয়েছিল।
হুম
মূলত ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডের সঙ্গে এরা কিভাবে জড়িয়ে রয়েছে বা এদের কোনো ভূমিকা রয়েছে কিনা, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজকুমার মান্না, তৃণমূল কংগ্রেসের নেতা, যার বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, সেই রাজকুমার মান্নার মৃতদেহ সহ আরও দুজনের মৃত্যু হয়। সেই দুজনের মৃতদেহ বাড়ি থেকে অদূরে পাওয়া যায়, অর্থাৎ 700-800 মিটার দূরত্বে তাদের মৃতদেহগুলি উদ্ধার করে সে সময় রাজ্য পুলিশ। কিভাবে এই মৃতদেহগুলি বাড়ি থেকে বাইরে এতটা দূরত্বে চলে গিয়েছিল, সেই ক্ষেত্রে এই গোটা বিষয় নিয়ে সুবীর মাইতি বা নবকুমার পান্ডা এরা কি কোনো বিষয়ে তারা কি জানতেন? এই গোটা বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে জানার চেষ্টা করছেন NIA আধিকারিকরা এবং যে কারণে এই তিনজন ব্যক্তিকে পুনরায় তলব করা হয়েছে।
হুম হুম
গত সপ্তাহে তাদেরকে দুবার তলব করা হয়েছিল, কিন্তু তারা জানিয়েছেন যে তারা রাজনৈতিক কাজে এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন, যে কারণে তারা আসতে পারছেন না। কিন্তু আজ পুনরায় তাদেরকে তলব করা, আজকে আদৌ তারা এই সমনে কোনো সাড়া দেয় কিনা সেই বিষয়টি যেরকম একদিকে দেখার রয়েছে, অন্যদিকে এই ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে দুজন ব্যক্তিকে ইতিমধ্যে NIA-র পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম।
তাদেরকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। NIA আধিকারিকরা তারা মনে করছেন এই ভূপতিনগর বিস্ফোরণের পেছনে বা বিস্ফোরণ কাণ্ডের পরবর্তীতে এই গোটা এলাকা জুড়ে অবৈধভাবে যে বোমা, সেই বোমা তৈরি করা হতো, সন্ত্রাস সৃষ্টি করা।